আমাদের জানাইছে যা আপনারা আসেন, আজ আসবেন, কালকে আপনাকে কাজ দেবো। নিয়ে যায় তিন মাস ভাই যোগাযোগই নাই আমার সাথে। আমরা আট দশ জন ওখানে বিনা না খাই মারা যাচ্ছে এমন পর্যায়ে।
এমন এক অবস্থা, নিজের লুঙ্গি গামছা বেচে মনে করেন মোবাইলে টাকা ভরে বাড়িতে কথাবার্তা বলছে।
এক দালালের কাছে নিয়ে যায়, আরেক দালালের কাছে ফেলা দিয়ে ব্যবসা খুলে নিয়েছে। ওখানে ওখানে বিক্রয় মতন শুরু হয়ে গেছে। এ নিয়ে যায় ওর কাছে ফেলাচ্ছে, ও নিয়ে যায় ওর কাছে ফেলাচ্ছে, ও নিয়ে যায় ওর কাছে ফেলাচ্ছে, ও নিয়ে যায় আরেক ডাস্টবিনে ফেলা যাচ্ছে। এরকম ব্যবসা ওর।
কুষ্টিয়ার কুমারখালীর পৌরসভার আগ্রাকুন্ডা গ্রামে জিয়াউল হক ওরফে জিয়া নামের ব্যক্তি বিদেশ পাঠানোর প্রলোভন দেখিয়ে একাধিক ব্যক্তির নিকট থেকে অর্থ আত্মসাৎ এবং পরবর্তীতে ভুক্তভোগীদের বিরুদ্ধে থানায় অভিযোগ দিয়েছেন বলে জানা গেছে।
তা তো বলতে পারি না।
সঠিক কাজ আপনি কাউকে দিতে পারেন, আপনি কি তাহলে আপনি পালাইলেন কেন?
হ্যাঁ, আমি সত্যি বলতেছি। হ্যাঁ, আমি পালাইনি, আমি ওখানে গেছি শুভর কাছে যে মনি একটু ফোন দাও তো, আমার বোনের কাছে ফোন দাও, কাজ করবে।
সত্যি যদি বলেন আমরা তো আসছি তো অনেক সবাই কেন আপনার বিরুদ্ধে যাচ্ছে, ভুল বলতেছে সবাই।
এটা আমি বলতে পারি না।
আপনি তো আপনি তো প্রতারণা করেছেন এদের সাথে।
না, প্রতারণা করিনি,
রোববার বিষয়টি নিয়ে থানায় উপস্থিত হতে বলা হয়েছে ভুক্তভোগীদের। ভুক্তভোগী খন্দকার সজীব আহমেদ, স্বাধীনুল ইসলাম, অপু মোহাম্মদ আলী সহ একাধিক ব্যক্তি জানান, জিয়া ওমান থাকা অবস্থায় তার স্ত্রী ও ভাইকে দিয়ে চার লাখ টাকায় তাদের ওমান নিয়ে যায়। ওমান পৌঁছে তারা জানতে পারেন তাদের ফ্রি ভিসায় নিয়ে যাওয়া হয়েছে। ওমানে পৌঁছে কোনো কাজ না পেয়ে তারা বিভিন্নভাবে হয়রানির শিকার হন। শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে টাকা পাঠানোর পর দেশে ফিরে আসা সম্ভব হয় তাদের এবং সজীব নামের ব্যক্তি ওমান পুলিশের হাতে আটক হয়ে বেশ কিছুদিন কারাবাস করেন।
কোনো কাজ দিই না। আপনি ডকুমেন্ট দেখাতে পারেন, একটা কোনো কাজ দিই নাই, ও কোনো কাজই দিই না আমাদের। দশজনের দশজনের একজনের কাজ দিই না। এখানে মোহাম্মদ আসছে, ও গেছে এক মাসও থাকে না, ও আবার বাংলাদেশে চলে আসছে কানতে কানতে। মানে ও যে কত বড় চিটার এটা মনে করেন এই এখানে কেউ জানবে না। ও উমানে যে কত বড় চিটার, ওর সাথে সাতটা আরো জড়িত আছে দালাল ওর সাথে।
হিজাব ফেলতেছেন
এগুলো মিথ্যা কথা, এগুলো মিথ্যা কথা।
হ্যাঁ সত্যি কথা, এটা পাসপোর্ট সত্যি কথা। আমাকে বলেছে তোর পাসপোর্ট দেবো না, তুই জেলখানা যেতে পারবি না, তোকে জেলখানায় মারি ফেলা দেবো, প্রয়োজন তোর বাড়িতে।
হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যা কথা,
এই চুপ, একদম চুপ, কথা কম কম, চুপ, তোর মধ্যে চিটার নাকি আমরা?
সম্পূর্ণ মিথ্যা কথা,
তুই আমার বলেছিস যা পাসপোর্ট তোর দেবো না, তো জীবনে তোর এলাকায় যাতে দেবো না আমি, তুই মরি পয়সা যাবে। তুই আমার বোর কাছে পঞ্চাশ হাজার টাকা নিছিস, আমার বউটা কি কষ্ট আছে আমি জানি, আমার ফ্যামিলিটা কি কষ্ট আছে।
মিথ্যা কথা, এগুলো মিথ্যা কথা।
জিয়া এভাবে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করেছেন বলে জানান তারা। এছাড়া জিয়া দু হাজার সতেরো সালে ওমান যাবার আগে তার বড় ভাই আব্দুল আজিজের মেয়ে অর্থাৎ তার ভাতিজি তাসলিমার নিকট থেকে জমি বিক্রির নাটক সাজিয়ে দলিল লেখক গিয়াসের মাধ্যমে সাড়ে তিন লাখ টাকা হাতিয়ে নেন। সাড়ে তিন লাখ টাকা হাতিয়ে নিয়ে ওমান চলে যান বলে অভিযোগ করেন তার ভাতিজি তাসলিমা। সম্প্রতি জিয়া দেশে ফিরলে ভুক্তভোগীরা গত মঙ্গলবার জিয়ার বাড়িতে তাদের পাওনা বুঝে নিতে যান। এ সময় ভুক্তভোগীদের উপস্থিতি টের পেয়ে জিয়া পাশের বাড়ি লুকিয়ে তার স্ত্রীকে দিয়ে বাড়িতে নাই বলে জানান। ভুক্তভোগীদের মধ্যে একজন জিয়া লুকিয়ে আছে জানতে পেরে তাকে পাশের বাড়ি থেকে ধরে আনেন এবং জিয়ার হাতে থাকা মোবাইল ফোন কেড়ে নেন। এ সময় পৌরসভার নয় নম্বর ওয়ার্ড কাউন্সিলর মিলন কোনো কিছু না বুঝেই ভুক্তভোগীদের উপর চড়াও হন এবং জিয়ার মোবাইল ফোন ভুক্তভোগীদের নিকট থেকে উদ্ধার করে জিয়াকে ফেরত দেন।
একদম হারা ডালা।
ভাই, এই যে আমার দিক তাকান।
থামেন, ফোন আপনি নাম দিলে আপনি কথা বলছেন, থামেন,
এই দেখেন, কথা এই শোনেন, এদিক তাকান, এই এদিক তাকান।
দেখে দেখে দেখি
কি হয়েছে আপনার?
আপনি চুপ করেন।
দেখি
না না, দাঁড়ান, কলার ছাড়েন, কলার ছাড়েন।
কলার সামনে ঘরের মধ্যে আটকা রাখবো, ঘরের মধ্যে আটকা রাখবো, ফোন দিয়ে তারপরে যাবেন।
না না, দাঁড়ান, কলার ছাড়েন, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, আপনি ব্যস্ত না, এটা লাফায়েন না আপনি।
আরে ভাই দাঁড়ান, আরে সরেন আপনি, কিচ্ছু শোনা লাগবে না, আপনি সরেন, আপনি সরেন তো আমার সামনে সরেন।
আরে ভাই দাঁড়ান না, আমাকে শোনেন, আপনি শুনছেন না কেন? আপনি শোনেন না কেন? আবার কেমন ধরেন কথা?
সিমে কল দেন, ওই সিমে কল দেন।
পরবর্তীতে ভুক্তভোগীরা জিয়াকে ধরে কুমারখালী থানার শহর ফাঁড়িতে নিয়ে আসেন এবং ফাঁড়ি ইনচার্জ গুলাম মাওলা একুশ তারিখে থানায় উপস্থিত হয়ে জিয়া ভুক্তভোগীদের পাওনা বুঝে দিবেন মর্মে মুচলেকা নিয়ে ছেড়ে দেন এবং ছেড়ে দিবার পরের দিন জিয়া ভুক্তভোগীদের বিরুদ্ধে স্বর্ণালঙ্কার, নগদ টাকা ও মোবাইল ফোন লুটপাটের অভিযোগ এনে কুমারখালী থানায় অভিযোগ দিয়েছেন।
হ্যাঁ, আমি দীর্ঘ পাঁচ বছর থেকে আছি, ওদের আমি নিয়ে গেছি, সেই ভাড়া আমি আমার সাথে এই প্রতারণা করেছে। আমার ছোট মেয়ে, আমার এই মেয়েটা কত দেখি স্বামীর ঘর করে, তাহলে এই স্বামীর কাছে যখন আমি টাকাটা নিই, ওরে বিদেশ নিয়ে গেছি, ওই জমির পরিবর্তে যখন আমি সাড়ে তিন লাখ টাকা খরচ করে নিয়ে গেছি, ওর বিমান খরচ, ঢাকার খরচ, বাস খরচ, আমাদের পাসপোর্ট খরচ সমস্ত আমি করেছি। ওই মুনাফেকের ওর রাত দশটা পর্যন্ত ওর বাড়ি ভাত নাই, আমার মেয়ের কাছে ভাত চাল নিয়ে বাড়ি দেখাচ্ছে। প্রত্যেকটা কথার পরে পরে মিথ্যে কথা বলে।
না না, এ মিথ্যা কথা।
মিথ্যে কথা কেন বলবে?
ভুক্তভোগীরা জানান, জিয়া তাদের টাকা ফেরত না দেবার উদ্দেশ্যে এই ধরনের মিথ্যা অভিযোগ দিয়েছে থানায়। তারা জিয়ার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। কুমারখালী থানার সাব ইন্সপেক্টর আশরাফুল জানান, লিখিত অভিযোগের প্রেক্ষিতে উভয় পক্ষকে রোববার থানায় উপস্থিত হতে বলা হয়েছে। লিফু খন্দকার, কুমারখালী, কুষ্টিয়া।